আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইনকাম করতে চান, তারা কিন্তু আমাদের ব্লক প্রিন্টের অ্যাডভান্স কোর্সটি করে নিতে পারেন। এখানে আমরা একদম প্রফেশনালি কিভাবে কারখানায় কাজ করানো হয় এবং কিভাবে আপনারা ঘরে থেকেই একদম পারফেক্ট প্রোডাক্ট তৈরি করতে পারবেন, ডিটেলসে কিন্তু আলোচনা থাকবে। আর এখানে কিন্তু আমরা 5 ধরনের প্রোডাক্ট, যেমন হচ্ছে হোয়াইট পেস্ট, নিউটেক্স, আড়ং পেস্ট, বাইন্ডার পেস্ট এবং কেরোসিন পেস্ট, সব ধরনের পদ্ধতি শিখিয়ে থাকবো। আর এটা কিন্তু শুধুমাত্র 6 দিনের কোর্স, যেটা কিনা আপনারা সেফ পাবেন, যে কোনো সময় চাইলে দেখে ক্লাসগুলো করতে পারবেন। এবং আমরা কিন্তু আপনাদের সাথে সর্বক্ষণ কানেকশানে থাকবো, যাতে করে আপনারা যখন কাজ করবেন প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু একদম প্রফেশনালি কাজগুলো শেখাবো, যাতে করে আপনারা ঘরে বসেই প্রোডাক্ট তৈরি করে নিজেরা স্বাবলম্বী হতে পারেন। আমাদের কোর্সটি একদম নামমূল্যে আমরা দিয়ে থাকছি, যাতে করে সবাই আপনারা এই কোর্সটি থেকে উপকৃত হতে পারেন। মাত্র ৫১০ টাকায় কিন্তু আপনারা অ্যাডভান্স এই ব্লকের কোর্সটি করে নিতে পারবেন। তাই দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করুন।